যেটি দিলেন সেটি আবার ছোট হবে কেমনে? রব্বুল আলামিনের প্রত্যেকটি নিয়ামত বড় এবং অনেক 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 দামি। কেমন দামি? যে রব যা দিয়েছেন হুবাহু এইটা রব ছাড়া আর সবের কাছে গেলেও পাওয়া যায় না। রব যেগুলি দিয়েছেন এর একটাও এমন নাই যে রব্বুল আলামিনের কাছে আছে, জাপানেও আছে, এরকম কি কিছু আছে? একটা এমন নাই যে রব যেটা দিয়েছেন এটা রবের গোডাউনে তো আছে, এটা চায়নার গোডাউনেও আছে, এরকম কি আছে? অনেক কথা বলার দরকার নাই, ছোট্ট একটা কথা বলি। কচুর পাতা, কচু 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 বোঝেন তো? কচু বলে আমি বুঝাইতে চাইলাম সাধারণ একটা বস্তু, কারণ আমাদের দেশে কেউ যদি কিছু না বোঝে তাহলে তো বলে যে তুমি কচু বোঝো, এই কথাটা বলে না বলে না? কেউ যদি কোনো কিছু না বোঝে তাহলে কি বলে? তুমি কচু বোঝো। তাহলে কচু মানে আমরা মনে করি সাধারণ একটা জিনিস, ধরে নিলাম সাধারণ। এই একটা কচু পাতা আজকের বিজ্ঞান তৈরি করতে সক্ষম কি? কত ফাইটার মিগ উনত্রিশ, কত মারণাস্ত্র, রাসায়নিক অস্ত্র, একটা এক দেশে ফেললে পুরা দেশ বিস্মার হয়ে যাবে। আরো কত কিছু আবিষ্কার করেছে, বাট রব্বুল আলামিন যে কচু পাতা তৈরি করেছেন, এই কচু পাতার বিকল্প আর এক কচু পাতা পৃথিবীর কোন বিজ্ঞানী আবিষ্কার করতে পারবে বুঝি আগামী দিনে? কখনোই না। সঙ্গত কারণেই রবের নিয়ামত এমন যেটা লাসানি, শুধু রবের কাছেই পাওয়া যায়, আর কোনো জায়গায় পাওয়া যায় না।
وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وقال نبينا وصفينا وحبيبنا صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আজ ছাব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরেজি শনিবার দিনগত রাত রাজবাড়ী জেলা কওমি মাদ্রাসা উলামা পরিষদের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক নবম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সদরে ইজলাস সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, দেশের বিভিন্ন দূর দারাজের এলাকা থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলী শান লাখ কোটি শুকর যে রব্বি করিম বড় দয়া করে মায়া করে ভালোবেসে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এ মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে দুনিয়ার শত ব্যস্ততাকে পিছনে ফেলে রেখে দ্বীনের নিসবতে কোরআনে পাকের মহাব্বতে উলামায়ে কেরামের সান্নিধ্যে আমাদেরকে উপস্থিতির সুযোগ দিয়েছেন, সে মহান মহিয়ানের দরবারে আমরা প্রত্যেকেই শুকরগুজার হচ্ছি। জবান খুলে ভক্তি সহকারে মোহাব্বত নিয়ে দিল থেকে আবেগের সাথে উচ্চ কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজ কি আপনারা আমাকে হলুদ কার্ড দেখাইলেন? তাইলে একটু মোহাব্বতের সাথে আকিদতের সাথে যে রব আমাকে সব দিলেন তার শুকরিয়া আদায়ের আওয়াজটা কার্পণ্যতা পরিহার করে গাফলতিকে ছেড়ে দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে আকিদাতের সাথে উচ্চ আওয়াজে একসঙ্গে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা সম্ভবত ক্বাবলাল আসর অথবা বাদাল আসর থেকেই দেশের খ্যাতিমান হযরত উলামা মাশায়েখদের জবানে গুরুত্বপূর্ণ দ্বীনি আলোচনা শুনছিলেন। মাহফিলের একদম শেষ মুহূর্তে রাত্রি দশটা পেরিয়ে গেছে, আল্লাহ পাক আমাকে আপনাদের খেদমতে উপস্থিত করে দিয়েছেন। আমিও রব্বুল আলামিনের উপরে পূর্ণ আস্থা রেখে তার কালামে মাজিদের সূরায়ে কাফের ছোট্ট একখানা আয়াত আঠারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সহিহ বুখারী শরীফের একখানা হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং পঠিত হাদিসকে সামনে নিয়ে অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ। এমনিই তো আমার ওয়াজের নেশাব হলো এক ঘন্টা, এক ঘন্টা আমি বয়ান করি। সব জায়গায় এক ঘন্টা হয় না, কোনো কোনো জায়গায় তো অল্প সময় কথা বলতে হয়। গতকালকে একটা সিরাত কনফারেন্স ছিল, জুমার নামাজ পড়ে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ মাঠে, সম্ভবত দশ থেকে বারো মিনিট কথা বলেছি। কখনো কখনো বাংলাদেশের অনেক বড়দের প্রোগ্রামে যেতে হয়, সাবজেক্ট দেয় কঠিন কঠিন, কিন্তু সময় দেয় অল্প। আমি দুই তিনবার জিরি মাদ্রাসায় গিয়েছি, চার পাঁচবার হাটহাজারি মাদ্রাসায় গিয়েছি। হাটহাজারিতে সময় বেশি দেয়, জিরি মাদ্রাসাতে যতবার গেছি সময় অল্প, কিন্তু সাবজেক্ট বড় জটিল। তা আমি বলতাম এই জটিল সাবজেক্ট এত অল্প সময়ে আমি কি বুঝাবো মানুষকে? একটা সাবজেক্ট দিলে এই সাবজেক্টটা, এখানে তো সব ধরনের লোক থাকে, আপার শিক্ষিত বড় আলেম, আবার অল্প শিক্ষিত, কম শিক্ষিত, অথবা শিক্ষিত না, ছোট বড় হার শ্রেণীর মানুষ এখানে আসে। আমি যেই কথাটা বলতে চাই এটা সকলেই যাতে বুঝতে পারে এভাবে আমাকে উপস্থাপন করতে হবে।
মোহতারাম হাজিরিন, তো কখনো কখনো আধা ঘন্টা চল্লিশ মিনিটেও আলোচ্য বিষয় শেষ করতে হয়। কি মাইকটা কি হইল? আজকে অনেক লম্বা কথা বলবো না, কারণ আমার আগে বাংলাদেশের বর্তমান সময়ের আলোচিত দুইজন বক্তা, খতিব, ওয়াইজ, আলিম যেটাই বলেন ওয়াজ করেছেন। একজন মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, আর একজন যিনি আমার আগেই স্টেজ ত্যাগ করলেন, হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব। এ কারণে অনেক বেশি লম্বা কথা বলার ইচ্ছে নেই, প্রয়োজনও নেই। অল্প সময় কথা বলবো, তবে কথাগুলো একটু দিল দিয়ে শুনতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আজকে আমি যে আয়াত, যে হাদিস পড়েছি, এই দুইটাকে সামনে নিয়ে কথা বলবো। এই কথাটাকে সুন্দর করে বুঝতে চাইলে আমাদেরকে একটু আগের থেকে আসতে হবে। আমরা জানি রব্বুল আলামিন আমাদেরকে যে নেয়ামত দান করেছেন, এই নেয়ামত যদি আমরা গুনতে চাই কয়দা, এটি কি সম্ভব? না। নেয়ামতের শুকরিয়া আদায় করব তো দূরের কথা, নেয়ামতগুলি শুধু যদি গুনতে চাই যে কতগুলি নেয়ামত আমি পাইলাম, এটি গুণে শেষ করার কোনো সুযোগ নেই। কোরআনে হাকিম আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
তোমরা যদি আল্লাহর নিয়ামত গুনতে চাও সারা দুনিয়ার সবাই মিলেও, এরপরেও রব্বুল আলামিনের নিয়ামত গুণে শেষ করতে পারবা না। নিয়ামতগুলি যেহেতু রবের পক্ষ থেকে, এ কারণে রব্বুল আলামিনের কোনো নিয়ামতকে ছোট করে ভাবা দেখার কোনো সুযোগ নেই। কারণ নিয়ামত এসেছে কার পক্ষ থেকে? রব্বুল আলামিনের পক্ষ থেকে। সহজে বুঝবার জন্য আমি আমার জীবন থেকেই বলি, গত বছর ডিসেম্বরের তিরিশ তারিখ রোড অ্যাক্সিডেন্ট হলে আমার বাম পায়ের আঙ্গুলগুলি খোয়া যায়। চারটা আঙ্গুল বাম পায়ের নেই, শুধু কনিষ্ঠ আঙ্গুলটা আছে, এই চারটা আঙ্গুল নেই বাম পায়ে। এই চারটা আঙ্গুল যখন কাটলাম, এই আঙ্গুলগুলি ফেলে দিতে আমার টোটাল চিকিৎসায় দশ লাখের উপরে ব্যয় হয়েছে, টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত। চিন্তা করলাম একদিন আল্লাহর দেওয়া আঙ্গুল কেটে ফেলে দিতেই দশ লক্ষ টাকা লাগলো,
তো এলাকার তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি আমাকে হাদিয়া দেয়, হুজুর একজন খতিব মানুষ, ভালো কথা বলেন, আমরা হুজুরের আঙ্গুলটা একটু আগের মতো করে দিব, তাতে কত কোটি মিলিয়ন ডলার হলে আমার আঙ্গুলগুলি আবার লাগানো সম্ভব? কথা বলেন না কেন ভাইজান? কত কোটি মিলিয়ন ডলার হলে আমার ওই আঙ্গুলগুলি আমার পায়ে লাগানো সম্ভব? সম্ভব কি? দুনিয়ার সমস্ত স্বাস্থ্য বিজ্ঞানী, সকল সার্জন ডাক্তার, সকল প্লাস্টিক সার্জন সব যদি একত্রিত হয়ে এখন থেকে কিয়ামত পর্যন্ত শুধু একটা আঙ্গুল আমার বানিয়ে দিতে চায়, কিয়ামত ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুয়ের টাইম এসে যাবে, কিন্তু রবের দেওয়া আঙ্গুলের মতো একটা আঙ্গুল বলুন তখনও একটাও সারা দুনিয়া মিলে তৈরি করতে পারবে না। এখান থেকেই বোঝা গেল রবের নেয়ামত কত বড় দামি। আঙ্গুল ছাড়াও আমি বেঁচে আছি এবং চলতেছি, পা ছাড়াও আমি বেঁচে থাকতে পারবো। তাহলে এমনও কিছু পার্টস আমার শরীরে আছে যেগুলি ছাড়া আমি বাঁচার কোনো কায়দাই নেই, যেমন হার্ট। হার্ট ছাড়া পৃথিবীর কেউ বাঁচার কোনো সুযোগ আছে কি? নেই। ফুসফুস ছাড়া পৃথিবীর কেউ বাঁচার সুযোগ নেই। প্যানক্রিয়াস, লিভার ছাড়া পৃথিবীর কোনো মানুষের বাঁচার কোনো সুযোগ নেই। তাহলে এগুলি আরো দামি। এ কারণে রব্বুল আলামিনের প্রতিটি নেয়ামত অনেক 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 দামি। তবে এরপরেও কোনোটার গুরুত্ব কোনোটার চাইতে বেশি, কোনোটার চাইতে কোনোটার দাম কম। এটি আল্লাহর সৃষ্টির ব্যাপারে মানায় না। এটা বলা যেতে পারে যে কোনোটার চাইতে কোনোটার দাম বেশি। তো যেই নেয়ামতগুলি অনেক দামি, এই জাতীয় একটা নেয়ামত হচ্ছে স্পিকিং পাওয়ার, কুওয়াতে তাকাল্লুম, কথা বলার যোগ্যতা। যেই যোগ্যতা বলে আজকে আমি বক্তা হতে পেরেছি, যেই যোগ্যতার কারণে আরিফ বিন হাবিব সাহেব আপনাদেরকে নিয়ে এতক্ষণ পর্যন্ত বসেছিলেন, আপনারাও ছিলেন। উনি এখন যেই পরিমাণে মালুমাত আছে, এর চাইতে যদি আরো কয়েক হাজার গুণে মালুমাত উনি অর্জন করেন, বাট উনি যদি কথা বলতে না পারেন, তাহলে ওনার বক্তৃতার মঞ্চের শ্রোতা হবে কয় হাজার? কথা বলেন না কেন? আমার কথা বুঝেন না আপনারা? আমি তো আপনাদের পুরাতন পাপী। এই ময়দানে আমি এর আগে একবার ওয়াজ করে গিয়েছি। সেই সময় আমার পীর ও মুর্শিদ আরেফ বিল্লাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হাফিজাহুল্লাহ ছিলেন, আমার তো মনে আছে। তখন তো ছিল স্বাধীনতার আগে, এখন তো দ্বিতীয় স্বাধীনতার পর।
তখন তো বক্তৃতা দিতে গেলে এদিক থেকে ফোন, ওই দিক থেকে ফোন, একটু বেশি সময় হলেই আমাদের ভাইরা বলতো, হুজুর বন্ধ করেন, না হলে আমরাই বন্ধ করে দেব। সেই ভাইরা এখনো আমাদের দেশে আছেন, আলহামদুলিল্লাহ। ওনারা আর বলেন না যে বন্ধ করেন। ঠিক বললাম? এটা রব্বুল আলামিনের কাজ। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। রব এই কাজগুলি করেন যেটা সব মিলে করতে পারে না, ওটা রব একাই করেন। মুহতারাম হাজিরিন, সেদিকে যেতে চাই না। আজকে যেহেতু ওই ঝামেলা নাই, এই কারণে দশ বিশ মিনিট সময় বেশি হলে তো কোনো সমস্যা নাই, রাস্তায়ও কোনো সমস্যা নাই, এখানেও কোনো সমস্যা নাই। বরং আমাদের প্রশাসনের ভাইরা তো এতটাই আরো সুন্দর হয়েছেন আগের চাইতেও, যে আপনি রাস্তা দিয়ে গেলে দেখবেন অনেক সময় ওনারা যারা ডিউটি পালন করেন তারা ফোনেই বেশি কথা বলেন, কোন গাড়ি ঠেকলো, কোন গাড়ি গেল, এটা নিয়েও অত গুরুত্ব দেন না। এত ভালো হয়ে গেছেন আমাদের ভাইয়েরা। আল্লাহ এদেশের প্রতিটি নাগরিককে অনেক ভালো বানিয়ে দিক। আর একটু জোরে বলেন। মাহতারাম হাজরিন, আজকে ঝামেলা নেই, নিরাপদে কথা বলা যাবে, নিশ্চিন্তে কথা বলা যাবে। আমার আগেও ঝামেলা ছিল না, কারণ আমি ডিরেক্ট কোনো মানুষের নাম ধরে কথা বলি না। তো মাহতারাম বলতেছিলাম, জবান কথা বলার যোগ্যতা আল্লাহ পাকের দেওয়া এক দান, এক নেয়ামত, যেটা এত বড় নেয়ামত, যেই নেয়ামতের দ্বারাই আমি আমার মনের সকল হাব ভাব প্রকাশ করতে পারছি। আমার ভিতরের দুঃখ, বেদনা, কষ্ট, আনন্দ, আরাম, এগুলি আরেকজনের সাথে শেয়ার করতে চাইলে কি লাগে? ভাষা লাগে, আওয়াজ লাগে, কণ্ঠ লাগে। যেই মানুষটা কথা বলতে পারে না, সেই তার নিজের মনের ভাবকে আরেকজনের সামনে প্রকাশ করতে পারে না। আপনারা লক্ষ্য করে দেখছেন কি, একটা সময় কিন্তু আমাদেরও ছিল, আমাদের মুখে আওয়াজ ছিল, ভাষা ছিল না। আমরা যখন ছোট ছিলাম, মার যখন দুধ পান করেছি, একেবারেই ছোট, দুঃখ লাগলে, ক্ষুধা লাগলে, কোনো কিছু আঘাতপ্রাপ্ত হলে, কোনো জায়গায় ব্যথা পেলে কিছুই বলতে পারতাম না। সেই সময়টা কিন্তু মা চব্বিশ ঘন্টা আমাকে নিয়েই ব্যস্ত থাকতেন। যতক্ষণ পর্যন্ত মায়ের সন্তান কথা বলতে না পারে, ততক্ষণ পর্যন্ত মা তার সন্তানকে নিয়ে সিরিয়াসলি ব্যস্ত থাকে। কেন? যখন সন্তান কথা বলতে পারে তখন মা বুঝে এখন আর ওর পিছনে আমাকে এত বেশি শেল্টার দিতে হবে না, গাইড দিতে হবে না, কারণ ওর প্রয়োজন হলেও আমাকে বলবে। কিন্তু যখন বলতে পারতাম না, শুধু একটা আওয়াজ বের করতে পারতাম, ক্ষুধা লাগলেও কান্না, ব্যথা লাগলেও কান্না, অসুস্থ হলেও কান্না, পিঁপড়া কামড় দিলেও কান্না কান্না, পেটে ব্যথা হলেও কান্না, হাতের যদি কোনো হাড্ডি হাড় একটু ডিসপ্লেস হয়ে গেছে, তখনও কান্না। তার মানে শুধু কান্নাই করতে পারতাম, কোনো শব্দ ব্যবহার করতে পারতাম না, কোনো ভাষা ব্যবহার করতে পারতাম না। তখন মা চব্বিশ ঘন্টাই আমার দিকে তার মনোনিবেশ থাকতো। এ কারণে আপনারা লক্ষ্য করে দেখেন, আমার মা, আমি যখন ছোট কথা বলতে পারি না, তখন আমাকে ঘুম পাড়ায় মা তার বান্ধবীদের সার্কেল নিয়ে যখন গল্প করতে থাকে, মজা করতে থাকে, হঠাৎ করে মা ওখান থেকে উঠে দৌড় দেয়। অন্য অন্য বান্ধবীরা ডেকে বলে, কি হলো তো? বলে, আমার বাচ্চা কান্না করছে। আরে কতগুলি মেয়ে মানুষ এখানে বসে আছে, কারো কানে বাচ্চার কান্নার আওয়াজ ঢুকলো না, মায়ের কানে ঢুকলো কেন? কারণ মা যেখানেই থাকুক, সন্তান যেহেতু কথা বলে তার ভিতরের বিষয়টা ব্যক্ত করতে পারে না, এজন্য মাকে খুব অ্যালার্ট থাকতে হয়। কারো কানে আওয়াজ ঢোকার আগে মায়ের কানে আওয়াজ ঢোকে। এরপরে রব্বুল আলামিন এক সিস্টেম করে দিয়েছেন, বাচ্চার কান্নার ভঙ্গিমাতে পৃথিবীর কেউ যদি না বুঝে, মা ঠিকই বোঝে বাচ্চা কোন কারণে কান্না করে। এটা কি ক্ষুধার কান্না? এটা কি পেটে ব্যথার কান্না? নাকি এটা কি পিঁপড়া কামড়ের কান্না? নাকি তার হাড্ডি ডিসপ্লেস হয়ে গেছে সেই কান্না? অন্যরা কেউ না বুঝলেও মা বুঝে। এ কারণে দেখবেন অনেক সময় মা ওয়াশরুমে গেছেন গোসল করতে, সেই মুহূর্তে বাচ্চা কান্না শুরু করছে, বাচ্চার দাদি আসছে, ফুপি আসছে, বাচ্চাকে কান্না নিবারণের জন্য দোলা দিচ্ছে, নাচাচ্ছে, এদিক সেদিক করতেছে, চুমু খাচ্ছে, বুকে জড়ায় ধরছে, এরপরেও বাচ্চার কান্না বন্ধ হয় না। মা দ্রুত ওয়াশরুম থেকে বের হয়ে এসে তাদের কাছ থেকে বাচ্চাটাকে নেয়, নিয়ে মা এদিক ওদিক সুন্দর করে দেখে কেন কান্না করে। মা বুঝতে পেরেছে এ কান্না তার ক্ষুধার না, এ কান্না তার পেটের ব্যথার না, এ কান্না তার হাতের হাড় হাড্ডি ডিসপ্লেস হওয়ার না, এ কান্না পিঁপড়া কামড় দেওয়ার। এটা কেউ বুঝে নাই, মা বুঝেছে। মা এদিকে খোঁজে, ওদিকে খোঁজে, পিছনের দিকে খোঁজে, যেখানে গোস্তের গ্যাপ তৈরি হয়েছে সেখানে আলগা করে করে দেখে। পরে দেখে সত্যি পিঁপড়া একটা গোপন জায়গায় কামড় দিয়ে আছে। মা বুঝেছে, আর কেউ বোঝে নাই। এই যোগ্যতা আল্লাহ পাক মাকে দিয়েছেন। মুহতারাম হাজিরিন, ছোট বাচ্চা নিজের কথা ব্যক্ত করতে পারে না, যে মানুষটা নিজের মনের আবেগ ব্যক্ত করতে পারে না, সেই বুঝে কথা বলা কত বড় নেয়ামত। এ কারণে আপনাদের জীবনে কখনো দেখবেন কোনো মানুষ আগে ভালো করে কথা বলছে, এখন প্যারালাইসিস হয়েছে, মুখে প্যারালাইসিস, কথা বলতে পারে না। এই জাতীয় রোগীর কাছে যত লোক যাবে, দেখা মাত্র লোকের দুই চোখের কর্নার দিয়ে শুধু পানি গড়ে পড়তে থাকে।
আওয়াজ নাই, শুধু কান্না, কথা বলতে পারে না, শুধু কান্না। মানুষকে দেখলে তার আবেগ আরো বেড়ে যায়। কেন? কারণ সে যে তার দুঃখের কথা বলবে, কষ্টের কথা বলবে, বিপদের কথা বলবে, মুসিবতের কথা বলবে, কিন্তু যা দিয়ে সে ব্যক্ত করবে এটা তার নাই। রব্বুল আলামিনের বড় শুকরিয়া যে রব আমাদেরকে আমাদের অন্তরের সকল কথা, সকল ভাব ব্যক্ত করার জন্য কুওয়াতে তাকাল্লুম, কথা বলার যোগ্যতা দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলা যায় কি এখন? আর একটু জোরে বলতে পারবেন কি আলহামদুলিল্লাহ? তাহলে রব্বুল আলামিনের যত নেয়ামত আমি পেয়েছি তার মধ্যে একটা উন্নত মানের নেয়ামত হলো কথা বলার যোগ্যতা। মুসলমান ভাইরারে, আমার কথা ভালো করে বুঝবেন। কথা বলার যোগ্যতা স্পেশালি একটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় নেয়ামত। সঙ্গে সঙ্গে আরো একটু গভীরভাবে যদি আমরা দৃষ্টি করি, নজর করি, তাহলে দেখব এই বড় নেয়ামতটি আল্লাহ পাক আরো বড় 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 অর্জনের তৌফিক আমাদেরকে দিয়েছে। খুব ভালো করে বুঝবেন, এই জবান দিয়ে এমন কিছু আমল করা যায় যে আমলগুলি আমার দেহের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ থেকে যত আমল দুনিয়ার ভিতরে আমি আপনি করতে পারি, তার ভিতরে সবচেয়ে দামি দামি আমল যেগুলি, এগুলির অনেকগুলার সম্পর্ক হলো মানুষের ভাষার সঙ্গে, জবানের সঙ্গে। যেমন বুখারী শরীফের সর্বশেষ হাদিসের ভিতরে আল্লাহ পাকের রাসূল বলেন, দুইটা কালিমা আল্লাহর কাছে বড় প্রিয়, তবে মানুষ উচ্চারণ করতে বড় সহজ, আর মিজানের পালায় তুলে দিলে সবচাইতে বেশি ওজনই হবে এই কালেমা দুটি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মাত্র দুইটা কালিমা মুখে উচ্চারণ করা খুব সহজ, কিন্তু রব্বি কারীমের কাছে বড় প্রিয়, হাবিবাতান ইলার রহমান। মিজানের পালায় তুলে দিলে অন্য যত আমল আছে তার ভিতরে সবচাইতে বেশি ওজনই হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কথা বলেন না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমা দুইটার ওজন সবচাইতে বেশি হবে। বুখারী শরীফের সর্বশেষ হাদিস, যেই আমল মিজানের পালায় তুলে দিলে সবচাইতে বেশি ওজন, সে আমলটা কি হাত দিয়ে না পা দিয়ে না পেট দিয়ে না পিঠ দিয়ে না জবান দিয়ে? আর একটু জোরে বলেন, তাহলে জবান খোদ একটা বড় নেয়ামত। আমার ভিতরের সকল ভাব প্রকাশ করার জন্য জবানের বিকল্প নাই। সাথে সাথে এই জবান এমনই একটা নেয়ামত, যেই নেয়ামত দিয়ে রব্বি করিমের মিজানের পালার সবচাইতে ওজনী আমল করার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। যেই যেই নেয়ামতের মধ্যে সেটা হলো জবান। শুধু কি তাই, আর একটা হাদিসের দিকে যদি তাকান তাহলে দেখবেন জবান এটা দিয়ে কত বড় দামি আমল করা যায়। বিশ্বনবীজি বলেন, আফজালুদ যিকির লা ইলাহা, আফজালুজ যিকির বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। যত জিকির মানুষ করতে পারে এর মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন তো দেখি, এ লা ইলাহা ইল্লাল্লাহর এ আমল হাত দিয়ে হবে, মাথা দিয়ে হবে, পেট দিয়ে হবে, পিঠ দিয়ে হবে, পা দিয়ে হবে, টাকা দিয়ে হবে? কথা বলেন না কেন? টাকা দিয়ে হবে, পয়সা দিয়ে হবে, কি দিয়ে হবে? জবান দিয়ে হবে। তাহলে এইরকম দামি আর একটা আমল, এটাও জবান দিয়ে করা যায়। তিন নাম্বার হাদিসে পাকে নবী আলাইহিস সালাম বলেন, আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। সর্বশ্রেষ্ঠ ইবাদত, নফল যত ইবাদত দুনিয়াতে আছে, মক্কায় করেন, মদিনায় করেন, রাতে করেন, দিনে করেন, একা একা করেন, লোকালয়ে করেন, যত ইবাদত আপনি করতে পারেন, দুপুর রাত্রে করেন, গভীর রাত্রে পড়েন, সমস্ত নফল ইবাদতের ভিতরে সবচাইতে দামি ইবাদত যেটা, সেটা হলো কোরআনে পাকের তিলাওয়াত। বলুন তো দেখি, এই আমলটা করার জন্য কি লাগে? আরো একটু জোরে বলেন, কি লাগে? জবান। তাহলে জবান খোদ একটা বড় নেয়ামত। এরপরে এইটা দিয়া পৃথিবীর অনেক বড় বড় দামি দামি ইবাদত আঞ্জাম দেওয়া যায় এই জবান দিয়ে। তাহলে জবান কত বড় দামি। মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বুঝবেন। যেই জবান খোদ একটা বড় নেয়ামত, একজন মানুষ তার অন্তরের সকল ভাব, সকল বন্ধুরা আমার কথা, সকল বিষয়গুলি আর একজনের সঙ্গে শেয়ার করতে চাইলে জবান আর ভাষা ছাড়া হয় না। সঙ্গে সঙ্গে এই জবান দিয়ে যে ইবাদতগুলি করা যায় তার ভিতরে একটা ইবাদত এমন আছে, সমস্ত ইবাদত মিজানের পালায় উঠায় দিলে ওর সমান ওজনই হয় না, সেটাও জবান দিয়ে। সবচাইতে শ্রেষ্ঠতম জিকির এই শ্রেষ্ঠ জিকিরটাও বন্ধুরা আমার জবানের কাজ। এরপরে শ্রেষ্ঠ ইবাদত তেলাওয়াতে কোরআন, এটাও জবানের কাজ। তাহলে জবান এমনই একটা আল্লাহর নেয়ামত, যেই নেয়ামতটা খোদ নিজে দামি, তার দ্বারাই আরো দামি নেয়ামত অর্জন করা যায়, দামি দামি ইবাদত করা যায়। কিন্তু মনে রাখতে হবে, যেই জিনিস যত বেশি দামি হয়, এই জিনিসটা যদি নষ্ট হয় তত বেশি খারাপ হয়ে যায়। এই জন্যই আল্লাহ পাকের পয়গম্বর স্পষ্ট হাদিসের ভিতরে বলেছেন, মাইয়াদমানলি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। এই পৃথিবীর যেই মানুষগুলি আমাকে তার দেহের দুইটা অঙ্গ সম্পর্কে জামানত দেবে, আমি রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পরপারে আল্লাহ পাকের জান্নাত দেওয়ার জন্য জামিন হয়ে যাব। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, যেহেতু জবান এর দ্বারায় পৃথিবীর উন্নত উন্নত আমলের সুযোগ আছে, সঙ্গত কারণেই আমি আল্লাহ প্রদত্ত এই জবানটাকে কখনোই বন্ধুরা আমার অপাত্রে ব্যবহার করব না, শুধুমাত্র কেবলমাত্র ওই কাজেই ব্যবহার করব যেই কাজে ব্যবহার করলে রব্বুল আলামিনের কাছে আমি হাজার নিয়ামত প্রাপ্ত হতে পারি। কোরআনে হাকিমে আল্লাহ পাক বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম।